হ্যালো আমার ছোট্ট সোনারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। ছড়াটির নাম কি? খোকা যাবে মাছ ধরতে। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। দেখো বাচ্চারা, এখানে খোকা ক্ষীর নদীতে মাছ ধরতে গেছে। এক হাঁটু জলে বসে সে মাছ ধরছে ছিপ নিয়ে। তার ছিপে একটি কাতলা মাছ এসেছিল। অমনি চিল কোথা থেকে উড়ে এসে ফোঁ করে তার মাছ নিয়ে চলে যাচ্ছে। আর তখন সে এদিকে তাকিয়ে দেখে এই সুযোগে একটি ব্যাঙ ছিল, তার ছিপ নিয়ে চলে যাচ্ছে আর বালতিটাকে উল্টিয়ে দিয়ে গেল। বালতিতে আরও অনেক মাছ ছিল জানো, যে ওরাও সব নদীতে পড়ে যাচ্ছে। খোকা তো কেঁদেই যাচ্ছে ভ্যাঁ ভ্যাঁ করে। দেখো বাচ্চারা, খোকা কি করবে কিছুই বুঝতে পারছে না। এখানে মাছ ধরবে নাকি এখানে ছিপ ধরবে? এটাই দুষ্টু ব্যাঙ আর এটা দুষ্টু চিল। এখানে চিলটা দেখো কি সুন্দর সোনালি রঙের দেখতে, আর মাছটি সাদা। আর এখানে এক বালতি জলে আর একটি মাছ ছিল, যেই বালতিটা উল্টে গেছে ঠপ টপ করে জল পড়ছে, অমনি মাছটি সেও মুখ বের করে দিয়েছে। দেখেছো বাচ্চারা? আর এখানে চারিদিকে কত সবুজ গাছপালা হয়ে আছে, দেখো কত ঘাস হয়ে আছে ক্ষীর নদীতে। এই হলো ক্ষীর নদী। তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।